এই যুবক ছেলেরা ওই কুনার এদিকে শোনো, ঢাকায় যাও না, গাড়িতে উঠে অ্যাক্সিডেন্ট করে গাড়ি উল্টায় মরে যাও, আমল শিখে যাও। এই প্যাসেঞ্জার খেয়াল করে দেখলো এই হুজুর, এই বুজুর্গ ব্যক্তি কিছুক্ষণ পর পর খালি পড়ে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, বলেন আস্তাগফিরুল্লাহ। এই ব্যক্তি জিজ্ঞেস করলো, আচ্ছা মুহতারাম, আপনি কিছুক্ষণ পর পর খালি ইস্তেগফার পড়েন কেন, আস্তাগফিরুল্লাহ পড়েন কেন? আল্লাহর এই বান্দা তিনি বাংলা ভাষায় জবাব দিলেন না, তিনি সূরা আনফালের ওই আয়াত তেলাওয়াত করে তাকে জবাব দিলেন, ওয়ামা কানাল্লাহু মুআযযিবাহুম ওয়া হুম ইস্তাগফিরুন। ইস্তেগফাররত কোন বান্দাকে আল্লাহ তাআলা আযাব গজব বা বিপদে ফেলেন না। এই যুবক ছেলেরা ওই কুনার এদিকে শোনো, ঢাকায় যাও না, গাড়িতে উঠে অ্যাক্সিডেন্ট করে গাড়ি উল্টায় মরে যাও, আমল শিখে যাও। এখন এই ব্যক্তি বলল, হুজুর বুঝলাম আল্লাহ আযাব গজব দেন না, কিন্তু এই আমলটা আপনি সবসময় করেন নাকি? হ্যাঁ। তিনি বললেন, পৃথিবীর সব জায়গাটাই রিস্কি। দেখো বাবা, আমি আর তুমি এখন গাড়িতে আছি, এই গাড়ি যে কোনো সময় অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে। আমি গাড়িতে বসেও উঠার সময় তো গাড়িতে উঠার দোয়া পড়েছি, যানবাহনে উঠার দোয়া আছে না, বিসমিল্লাহি মাজরেহা ওয়া মুরসাহা ইন্না রাব্বি লাগাফুরুর রহিম সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। তিনি বললেন, দোয়া পড়ে তো উঠছি, কিন্তু এরপরেও যাব কয়েক ঘন্টা সময় গাড়িতে বসে আছি, হুদাই বসে থাকবো কেন, ইস্তেগফার করি। কারণ আল্লাহ তাআলা তো কোরআনে বলেছেন, ইস্তেগফার করে এমন ব্যক্তিকে আল্লাহ তাআলা আযাব গজব শাস্তি দিবেন না, বিপদ দিবেন না। ইস্তেগফার এই জন্য করছি আল্লাহ যেন গাড়িতে থাকা অবস্থায় আমারে কোনো বিপদ না দেন। সুবহানাল্লাহ পড়বেন না? আহ নবীজি তো ডেইলি সত্তর থেকে একশো বার তওবা ইস্তেগফার এমনি এমনি করতেন না। ডেইলি সত্তর থেকে একশো বার ইস্তেগফার করবেন, কোনো বিপদ হবে না, রিজিকের জন্য কোনো টেনশন করতে হবে না, জীবনে কোনো অভাব হবে না, আপনার জীবন বরকত দিয়ে ভরে দিবেন কে? আর ইস্তেগফারের প্রথম ফায়দাটাই হলো ইস্তেগফার করলে জীবনের সব গুনাহ মাফ করবেন কে?